হায় রে, হায় রে, আমার ভাইকে মনে হয় আমি শহীদ করে দিলাম। ভয়ে চিৎকার মেরে দৌড় দিয়ে পাহাড়ের উপর চলে গেলেন। সেখান থেকে পড়ে আরেক ভাইও শহীদ হয়ে গেছে। সন্তান হারানোর ব্যথা আমি সহ্য করতে পারবো, কিন্তু নবী না খাবার, নবী কষ্ট পাওয়ার কষ্ট আমি সহ্য করতে পারবো না। সবার মনোযোগ আকর্ষণ করছে, কেউ ডানে বামে তাকাবেন না। আর মাত্র 10 থেকে 15 মিনিট বা 20 মিনিট আপনাদের থেকে সময় নিব। আপনাদের কি বেশি কষ্ট হয়ে যাবে? আল্লাহর নবী, দুজাহানের বাদশা নবী, কামলিওয়ালা নবী, ইমামুল আম্বিয়া, উম্মতের কান্ডারি নবী, বিশ্ব মানবতার মুক্তির দিশারি, বিশ্ব মানবতার মুক্তির দূত নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পরীক্ষা খনন করছিলেন খন্দকের যুদ্ধের সময়। পরীক্ষা খনন করছিলেন, ক্ষুধায় অস্থির, খাবার নাই, পানি নাই, কিচ্ছু নাই, পেটের মধ্যে ইট বেঁধে রেখেছে। হযরতে জাবের সেই দৃশ্য দেখার সাথে সাথে চোখের পানি ছেড়ে দিলেন। ডাক দিয়ে বলেন, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন আপনাকে আমি একটা অনুরোধ করতে চাই। নবীজি ডাক দিয়ে বলেন, ওগো জাবের, তুমি কি বলতে চাও তুমি আমাকে বলতে পারো। হযরতে জাবের ডাক দিয়ে বলেন, হুজুর, আমি চাই আপনি আমার ঘরে একটু মেহমান হন, আপনাকে একটু মেহমানদারি করতে চাই। সুবহানাল্লাহ। নবীজি ডাক দিয়ে বলেন, মুচকি হেসে বলেন, ওগো জাবের, তুমি আমাকে মেহমানদারি করবা, কিন্তু আমি তো একা একা যাব না, আমার সাথে একটি কাফেলা যাবে। সুবহানাল্লাহ। কোন নবী একা একা যেতে পারে? নবী কখনো সাহাবায়ে কেরামদেরকে ফেলে কিচ্ছু খেতেন না, আগে সাহাবায়ে কেরামদেরকে খাওয়াইতেন, তারপর নিজে খাইতেন। এটা আমার নবীর আদর্শ। এখন আগে আমি খাই, তাহলে আমার সাথে একটা কাফেলাও যাবে। যাবে চিন্তা করলেন, সামান্য আয়োজন, আমার কাছে, আমি তো গরিব মানুষ, আমার কাছে কিচ্ছু নাই। নবী জানে কি জানে না? এই জোরে বলেন, জানে কি জানে না? হযরতে জাবের চিন্তা করতে লাগলেন, নবী তো ওই নবী যিনি রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। কাফেলা নিয়ে আসলে আসুক, আমি তো নবীকে দাওয়াত দিয়েছি। নবী তো ওই নবী যিনি পাথরের মধ্যে পা রাখলে সেই পাথর গলে মোমের মতো নরম হয়ে যায়। নবী তো ওই নবী ডুবে যাওয়া সূর্যকে আসরের ওয়াক্তের সময় নিয়ে আসতে পারে।
নবী তো ওই নবী ইশারা করলে চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যায়, তিনি তো ওই নবী ইশারা করলে মুর্দা মানুষ জিন্দা হয়ে যায়। হযরতে জাবের বলে, হুজুর ঠিক আছে, আমি খাবারের আয়োজন করি, আপনি প্রস্তুতি নেন। হযরতে জাবের খুশি হয়ে দৌড় মারলেন, ঘরের বিবিকে ডাক দিয়ে বলেন, আমি একটা কাজ করে ফেলেছি। বলে, তুমি কি কাজ করে ফেলেছো? বলে, রহমাতাল্লিল আলামিন তো আমার দাওয়াত কবুল করে ফেলেছে। রহমাতাল্লিল আলামিন নবী আমার দাওয়াত তো কবুল করে ফেলেছে। বিবি ডাক দিয়ে বলেন, ওগো জাবের, ঘরের মধ্যে কিচ্ছু নাই, তুমি কি খাওয়াবা? বলে, আমাদের ঘরে ছোট্ট একটা বাছুর আছে, ছাগল আছে, এটাকে জবাই করে দিব, কিছু আটা আছে, সেগুলাকে তুমি রুটি বানিয়ে ফেলো। সুবহানাল্লাহ কন, আর একটু জোরে কন সুবহানাল্লাহ। ছাগল জবাই করে দিলেন, পরিষ্কার করে দিলেন। বিবিকে ডাক দিয়ে বলেন, তুমি রান্না বান্নার কাজ শুরু করে দাও, আমি নবীকে নিয়ে আসি। নবী পেটের মধ্যে পাথর বেঁধে রেখেছে, কতদিন খাই না, আমি নবীর এই কষ্ট আমি জাবের সহ্য করতে পারবো না। সুবহানাল্লাহ। হযরতে জাবের চলে গেলেন নবীকে নিয়ে আসার জন্য, রান্না বান্নার কাজ শুরু করে দিলেন। জাবেরের দুইজন সন্তান আছে। কয়জন সন্তান? দুইজন সন্তান। এক ভাই আরেক ভাইকে প্রশ্ন করে, ভাই ও ভাই, আমাদের ঘরে যে ছাগল ছিল, ছোট একটি ছাগল, যেটা আমরা খেলা করতাম, এই ছাগলটা কোথায় পাচ্ছি না কেন? বলে, সেটা তো আমাদের বাবা আজকে জবে করে দিয়েছে। বলে, কিভাবে জবে করে? জবের সিস্টেম তো ইসলামের প্রাথমিক যুগে জানতো না ছেলেরা, জবে তেমন হয় নাই তাদের সামনে আগে, কিভাবে জবে করে সেটাও জানতো না। এক ভাই আরেক ভাইকে কিভাবে বাবা ছাগল জবে করেছে সেই দৃশ্যখানা দেখাতে গিয়ে দেখতে পেলেন এক ভাই আরেক ভাইকে শহীদ করে দিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভাই চিৎকার মেরে বলে, হায় রে হায় রে, আমার ভাইকে মনে হয় আমি শহীদ করে দিলাম। বয়ে চিৎকার মেরে দৌড় দিয়ে পাহাড়ের উপর চলে গেলেন। সেখান থেকে পড়ে আরেক ভাইও শহীদ হয়ে গেছে। সন্তান হারানোর ব্যথা কেমন সেটা আপনি জানবেন না, আমি জানবো না। একমাত্র বাবা এবং মা ছাড়া আর পৃথিবীর বুকে কেউ জানবে না, ঠিক কিনা? সন্তান হারানোর ব্যথা কেউ জানবে না। মা চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, হায় রে রহমাতুল্লিল আলামিন নবী আসবে, আমাদের ঘরে এটা কি ঘটনা হয়ে গেল? নবীকে দৃশ্য দেখলে আমাদের খাবার খাবে নাকি? জাবের হাজির ডাক দিয়ে বলেন, কি ব্যাপার, তুমি কি রান্না বান্না এখনো শেষ করো নাই? বলে, ওগো জাবের, আমাদের কলিজার টুকরা দুইজন সন্তান আর নাই, আর নাই, পৃথিবীর বুকে আর নাই। হযরতে জাবের চোখের পানি ছেড়ে দিলেন, দেখতে পেলেন দুইজন সন্তানের লাশ এভাবে জমিনের মধ্যে পড়ে আছে।
হযরতে জাবের ডাক দিয়ে বলেন, এ বিবি, ওই ছেলেদের থেকেও নবীকে বেশি ভালোবাসতে হবে, সাবধান সতর্ক। সুবহানাল্লাহ। এই ছেলেগুলোর থেকে নবীকে বেশি ভালোবাসতে হবে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সন্তান সন্ততি থেকে, স্ত্রী থেকে, বাবা থেকে, মা থেকে, এলাকার মানুষজন থেকে, পৃথিবীর বুকে যত মহব্বতের মানুষ আছে সব চাইতে ওই নবীকে আগে বেশি মহব্বত করতে হবে। সুবহানাল্লাহ। ওই সন্তান গেলে গেল, কি হয়েছে? রহমাতাল লিল আলামিন নবী তো একটু পর আসবে, খাবার খাবে। নবী যদি খাবার না খায়, সন্তান হারানোর ব্যথা আমি সহ্য করতে পারবো, কিন্তু নবী না খাবার, নবী কষ্ট পাওয়ার কষ্ট আমি সহ্য করতে পারবো না। যারা নবীকে কষ্ট দেয়, নবীকে আমার মতো বলতে চাই, নবীকে যারা কষ্ট দেয় তারা কখনো মুসলমান হতে পারে না। তারা হলেন আবু লাহাব, আবু জেহেল, উতবা, সাইবার উত্তর সুরে জোরে বলেন ঠিক কিনা? বস্তার মধ্যে ঢুকাই ফেললেন, খাটের নিচে রেখে দিলেন। জাবের ডাক দিয়ে বলেন, নবী আসবে, কোনো কান্না চলবে না, নবী আসবে, কোনো কান্না চলবে না। নবী চলে আসলেন, হাজির। নবীর সামনে খাবার দাবার উপস্থিত করা হলো। অনেক লম্বা ঘটনা, আমি সংক্ষেপে বলি। নবী ডাক দিয়ে বলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা সবাই বসে যাও খাবার খাওয়ার জন্য। হযরতে জাবেরকে ডাক দিয়ে বলেন, এ জাবের, হে জাবের, তুমি ডাকনাটা একটু খোলো, গুস্তের ডাকনাটা একটু খোলো। নবীজি একটু তুতু মুবারক সেখানে নিক্ষেপ করে দিলেন। সুবহানাল্লাহ। দুই ডেক্সির মধ্যে তুতু মুবারক নিক্ষেপ করলেন। ডাক দিয়ে বলেন, ও জাবের, তুমি টেনশন করো না, তুমি শুধু ডাকনাটা পুরো খুলবা না, একটু করে খুলে শুধু দিতে থাকবা, দিতে থাকবা। আমি নবী যতক্ষণ না বলি তুমি দিতেই থাকবা। সুবহানাল্লাহ। কোন বরকত দেওয়ার মালিককে? কারণ ওই ঘরের মধ্যে রহমাতাল্লিল আলামিন নবী। এভাবে শত শত সাহাবায়ে কেরাম হাজির। ছাগল মাত্র একটা ছোট্ট একটি ছাগল, 10-15 জনের খাবারের আয়োজন, শত শত সাহাবায়ে কেরাম উপস্থিত। হযরতে জাবের বন্টন করতে লাগলেন, বন্টন করতে লাগলেন। নবীজি বলছেন, হে সাহাবায়ে কেরাম, তোমরা মাংস খাবা, কিন্তু একটা শর্ত আছে, মাংসের হাড্ডি গোড়া তোমরা খাবে না। সুবহানাল্লাহ। কোন মাংসের হাড্ডিগুলো তোমরা খাবে না। হযরতে জাবের বন্টন করতে লাগলেন, ক্ষুধায় অস্থির, এক সপ্তাহ 3 দিনের 5 দিনের ক্ষুধায় অস্থির হয়ে গেছে। সাহাবায়ে কেরাম খেতে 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 সব সাহাবায়ে কেরাম খাওয়া শেষ করে ফেললেন। ডাক দিয়ে বলেন, ও সাহাবায়ে কেরাম, তোমাদের খাওয়া শেষ হয়েছে নাকি? বলে, হ্যাঁ শেষ হয়েছে। হযরতে জাবের আজকে এমন ভাবে আমাদেরকে মেহমানদারি করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি আর এক সপ্তাহ 10 দিন না খাই তাহলে আমাদের আর ক্ষুধা লাগবে না। এমন ভাবে জাবের আমাদেরকে মেহমানদারি করিয়েছেন, আর 8-10 দিন এক সপ্তাহ যদি নাও খাই মনে হয় আমাদের ক্ষুধা লাগবে না, এমন ভাবে তৃপ্তি সহকারে খাওয়াইছেন। সুবহানাল্লাহ। শত শত সাহাবায়ে কেরাম খাওয়া শেষ করলেন। এবার আল্লাহর নবী দুজনের বাদশা নবী রাহমাতাল লিল আলামিন নবী ডাক দিয়ে বলেন, এ জাবের, এবার একটা কাজ করো, তোমার যে দুইজন সন্তান আছে তাদেরকে আমার কাছে নিয়ে আসো, তাদেরকে নিয়ে আমি খাবার আরম্ভ করব। সুবহানাল্লাহ কোন। নবী কি জানে কি জানে না? নবী কি গায়েবের খবর জানে কি জানে না? এই দুহাত তুলে বলেন, জানে কি জানে না? নবীকে এই ক্ষমতা দিয়েছেন কে? এ নবীকে এই ক্ষমতা দিয়েছেন কে? এ জাবের, তোমার সন্তানদেরকে নিয়ে আসো, আমি তাদেরকে নিয়ে খাবার খাবো। অর্ডার দিয়েছেন কে? আল্লাহ। অর্ডার দিয়েছেন কে? তোমার সন্তানদেরকে ফেলে যেন আমি নবী খাবার আরম্ভ না করি। আল্লাহু আকবার। তোমার সন্তানদেরকে ফেলে যেন খাবার না খাই। এদিকে জাবের বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুরু করে দেন, তারা পরে আসবে। বলেন না, আমি তাদেরকে ফেলে খাবার খাবো না। হযরতে জাবের চোখের পানি আর ধরে রাখতে পারলেন না। হায় রে, হযরতে জাবের চোখের পানি ছেড়ে দিলেন। স্ত্রীকে বলেন, ও গো বিবি, এখন কি অবস্থা হবে, এখন কি অবস্থা হবে? নবী তো আমাদের সন্তানদেরকে খুঁজে, নবী তো জানে না, মনে হয় আমাদের সন্তান হাজার ডাকলেও আজকে আর আসবে না, আমাদের সন্তান হাজার কোটি বার ডাকলেও আর আসবে না। এভাবে চোখের পানি ছেড়ে দিয়ে বস্তার ভেতরে ইশারা করে হযরতে জাবের চোখের পানি ছেড়ে দিয়ে বলে, রে আমার কলিজার টুকরা সন্তানেরা, তোমাদেরকে নিয়ে নাকি নবীর খাবার খাবে। আল্লাহু আকবার। তোমাদেরকে নিয়ে নবী নাকি খাবার আরম্ভ করবে। দেখা গেল বস্তা নড়াচড়া শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ। বস্তার ভেতর নড়াচড়া আরম্ভ হয়ে গেছে। হযরতে জাবের দৌড় দিয়ে বস্তার মুখ খুলে দিলেন। যেই মুহূর্তে বস্তার মুখ খুলে দিলেন, দেখা গেল দুইজন সন্তান ইয়া রাসূলুল্লাহ বলে দৌড় দিয়ে আমার নবীর কদমে হাজির দিতে দেরি লাগে নাই। আল্লাহু আকবার। সাহাবী হযরত জাবেরের পরিবারে, সাহাবী হযরত শোকাহত ওই ঘরে বসালে খুশির মেলা, আল্লাহু আকবার। শোকাহত ওই ঘরে বসালে খুশির মেলা, এ বাণী শুনিয়েছেন মহান আল্লাহ তাআলা। আল্লাহ সব কিছুর মালিক, নবী দেনেওয়ালা। আল্লাহ সব কিছুর মালিক, নবী দেনেওয়ালা। এ বাণী শুনিয়েছেন মহান আল্লাহ তাআলা। এ বাণী শুনিয়েছেন মহান আল্লাহ তাআলা। আল্লাহুম্মা আর একটু জোরে জোরে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মৃত সন্তান দুইজনকে মুহূর্তের মধ্যে জীবিত করে দিলেন। তাহলে নবী কি আমাদের মতো হতে পারে? কথা বলেন, হতে পারে? এইবার দুইজন সন্তানদেরকে নিয়ে খাবার শেষ করলেন। সুবহানাল্লাহ কোন। শেষ করার পর জাবেরকে ডাক দিয়ে বলেন, হে জাবের, যে হাড্ডিগুলো আছে, হাড়গুলো আছে, সব আমার সামনে নিয়ে আসো, সব আমার সামনে নিয়ে আসো। সমস্ত হাড্ডিগুলো হুজুরের সামনে নিয়ে আসলেন। সুবহানাল্লাহ কোন। নিয়ে আসার পর ডাক দিয়ে বলেন, কুম বিইজনিল্লাহ, হে ছাগল তুই জিন্দা হয়ে যা, আল্লাহর হুকুমে তুই আবার জিন্দা হয়ে যা। দেখতে পেলেন হযরতে জাবের যে ছাগলটা জবে করে দিয়েছেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুম বিইজনিল্লাহ বলে হে ছাগল তুই জিন্দা হয়ে যা বলার সাথে সাথে জিন্দা হয়ে দৌড় দিলেন। তাহলে মৃত দুইজন সন্তানকেও ফিরাই দিলেন, সবাইকে খাবার খাওয়াই দিলেন, শত শত সাহাবায়ে কেরাম পেট ভরে খেলেন। আবার যে ছাগলের জন্য দুইজন সন্তান মারা গেলেন, ওই সন্তানকেও জাবেরের ঘরে ফিরে দিলেন। ইনি হচ্ছেন রাহমাতাল লিল, আর একটু জোরে বলেন, তিনি হচ্ছেন রাহমাতাল লিল। এবং হযরতে জাবের, ওই জাবের নবীর মেহমানদারিকে গুরুত্ব দিয়েছেন। নবী কষ্ট পাবে এজন্য চোখের পানি বন্ধ করে ফেলেছেন। আগে নবীর মেহমানদারি করতে হবে, এটা ফরজ। সবার আগে নবীর প্রেম। আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লা, যার অন্তরে নবীর প্রেম নাই ঈমানও।